কিশোরগঞ্জের কটিয়াদি উপজেলার বাগপাড়া মাসিয়া বিল থেকে হোসনা আরা নামে এক নারীর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। মাসুদুল ইসলাম সবুজের প্রতিবেদনে বিস্তারিত। গত সোমবার রাত থেকে নিখোঁজ হোসনা আরা এলাকাবাসী খোঁজাখুঁজি করার পরে বুধবার সকাল 11টার দিকে মাসিয়া বিলের খাদের মধ্যে হোসনা আরার মরদেহটি দেখতে পেয়ে কটিয়াদি মডেল থানায় খবর দিলে পুলিশ এসে মরদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য কিশোরগঞ্জ সদর হাসপাতালে প্রেরণ করেন। এ সময় অতিরিক্ত পুলিশ সুপার সুজন চন্দ্র সরকার ঘটনাস্থল পরিদর্শন করেন।
আমার মা ও তাহার সাথে এই গেছে রাইতে। আমার মা গেছে নিয়ে, আমার আর এক বোন আছে, এই ভাই বাইক নিয়ে এসে হেন গেছে। পরে আমার বাইক নিয়ে দিল না, মা হেন রইছে রাইতে। কইতাছে আজকের দিন দিয়া হেন তাকে যাও, আজকে রাতে তাকে যাও। আমার মা হেন রইছে, আমার বোন এলহা রইছে। আমি কিন্তু জানি না আমার বোন যে এলহা আর মা যে রইছে এটা আমি জানি না। যদি জানতাম তে মারে যে হেন দিলাম হলে, আর নয়তো আমি হলে গেলাম হলে, তার আমি জানি না। আমি সকালে গেছি আমি বড়ার বন্ধ, আমি বড়ার বন্ধ তেমন কাজ করে আইছি প্রায় 1:30 বাজে, 1:30 বাজে আইছি, হে ব্যক্তি গেছি। আমি দর্শকের স্যার আপনারা হত্যা বিচার চাই, আমার বোনের খেলা মারলো স্যার, এটা সূক্ষ্ম বিচার চাই আমি স্যার। আমার আর কেউ নাই, আমার একটা ভাই একটা বোন।
ধন্যবাদ। আমরা আসলে এই মৃত্যু সংবাদটা শুনে তারপর এখানে আসলাম। এখানে এসে এই পুকুরের পিছনে যে পুকুর আছে, পুকুরে মৃতদেহটা পাই। সেখান থেকে মৃতদেহ আমরা উঠিয়ে তারপর মানে এই দেখলাম। দেখার পরে হাত পা বাঁধা অবস্থা পেয়েছি। এখন পর্যন্ত সেরকম কোনো রহস্য মানে উদ্ঘাটন হয় নাই। আমরা তদন্ত করছি, তদন্ত সাপেক্ষে পরবর্তীতে জানানো হবে।